ভোটারদের।
প্রশাসনিক।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি রয়েছি লালমোহনের রায়সাদ পঁয়ত্রিশ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্থাপিত কেন্দ্রের সামনে। এখানে সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়েছে। শুরুর দিকে ভোটার উপস্থিতি তেমন না থাকলেও বেলা গড়ার সাথে সাথে এখানে ভোটার উপস্থিতি বেড়েছে চোখে পড়ার মতো। তবে এখানে যে প্রিজাইডিং অফিসার রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি এই কেন্দ্রে তিন হাজার নয়শো চুরানব্বই জন ভোটার রয়েছেন, যারা নির্বিঘ্নে এখানে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি, স্থানীয় ভোটারদের সাথেও আমরা কথা বলেছি। এখানে আজকে যে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন এমনটি তারা এর আগে কখনো দেখেননি বা এই ধরনের ভোট প্রয়োগের সুযোগ পাননি বলেও আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন এই যে ভোট গ্রহণের প্রক্রিয়া, এটি যদি বিকেল চারটা পর্যন্ত চলমান থাকে তাহলে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দেখতে পারবে লালমোহন তজুমদ্দিনবাসী। আপনি কি ভোট দিয়েছেন?
দিয়েছি,
কোনো অসুবিধা হয়েছে?
হয় নাই, দিয়েছি,
নিজের ভোট নিজে দিয়েছেন? আপনার পছন্দের প্রার্থীকে দিতে পারছেন তো?
দিয়েছি, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই?
দোয়াত কলম।
দোয়াত কলমে কোনো প্রভাব আছে কিনা, কেউ আপনাদেরকে বাধা দিয়েছে বা বের করে দেওয়ার চিন্তা ভাবনা করছে কিনা, এরকম
না না, কোনো বাধা দেয় নাই, কোনো বের করার কোনো সমস্যা নাই। ভোট সুষ্ঠু মতো হইতেছে। জনগণ তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে আশ্বস্ত।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নাই।
চশমা।
চশমার কোনো সমস্যা আছে বা কেউ কোনো প্রভাব?
জি। জি না, জি না, জি না, না, কোনো মুক্ত সব, কোনো সব ঠিক আছে।
একেবারে প্রভাব মুক্ত, সব ঠিক আছে।
আপনি কি ভোট দিয়েছেন? কোনো অসুবিধা হয়েছে? আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন তো? কেউ কোনো রকম বাধা দেয়নি?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর ওয়ার্ড ভোট দিয়েছেন নাকি দিতে যান দিতে যাইতেছেন?
না, দিতে যাইতেছি।
কোনো প্রভাব আছে? কেউ আপনাদেরকে বাধা দিয়েছে বা কেউ
না না না, আমরা সরাসরি আইসি আর ভোট দিয়ে আবার চলে যাবো।
কোনো সমস্যা নাই এখানে?
না, কোনো সমস্যা নেই। পাঁচ।
পাঁচ নম্বর ওয়ার্ডে কোনো সমস্যা আছে এখানে?
না।
কোনো সমস্যা নেই? কেউ বাধা দিয়েছে বা কেউ চাপ দিয়েছে? আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন বলে মনে করেন?
হ্যাঁ, পাঁচ।
এজেন্ট হইতে যায় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন বা কেউ বাধা দিয়েছে কিনা আপনাকে?
জি না, এখনো কোনো সমস্যা হয়নি।
হয় নাই। ভোটাররা কি তাদের নিজ নিজ ইচ্ছায় ভোট দিতে পারতেছে কিনা?
জি, নিজের ইচ্ছে।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা।
বিগত দিনের তুলনায় এখন যে ভোট চলছে এটি আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে এই এই নির্বাচনটা বিগত দিনের নির্বাচনের তুলনায় আমাদের চোখে অত্যন্ত সুন্দর। প্রশাসনিক ব্যবস্থাপনা, পুলিং এজেন্ট এবং প্রিজাইডিং যারা আছে প্রত্যেকেই তাদের স্ব স্ব অবস্থানে আছে। প্রশাসনিক ব্যবস্থাপনা ভালো এবং মানুষ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারছে এবং জনমনে একটা স্বস্তি যে আমরা আবার যেন আমাদের স্বাধিকার অধিকার ফিরে পাইছি। এই সরকারের প্রতি ভালো একটা মন যে এমনটা যদি হয় আগামী সময়গুলোতে নির্বাচনে অংশগ্রহণ করা এবং ভোট দেওয়ার জন্য তাদের উচ্ছ্বাস উদ্দীপনা অনেকটাই বেড়ে যাচ্ছে বলে আমি ধারণা করি। এবং কিছু লোকের সাথে আলাপ করে জানতে পারছি যে আমরা নিজের ভোট দিতে পারছি, কেউ আমাদের ভোট নিয়ে কোনো বিতর্ক অথবা কোনো কথা সৃষ্টি বাধা দিয়ে সৃষ্টি করে নাই। এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ, প্রশাসনকে ধন্যবাদ। অত্যন্ত আনন্দের সহিত এই রায়চা রমাগঞ্জ ইউনিয়নের পাঁচ এবং ছয় ওয়ার্ডের দুইটা কেন্দ্রের একসাথ একটা কেন্দ্র, দুইটা ওয়ার্ডের একটা কেন্দ্র, এখানে প্রায় চার হাজারের মতো ভোট, ভালো ভোট কাস্ট হইতেছে এবং লোকগুলো আসতেছে, তার যার যার ভোট সে দিতে পারতেছে।
বিগত দিনের তুলনামূলক ভোট এবার ইনশাল্লাহ দিলে ভালো ভোট হয়েছে, যে কোনো কেন্দ্র কোনো ভেজাল নাই, একদম শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছি। আমার ভোট আমি দিয়েছি, আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছি আমি।
কোন কেন্দ্রে
ছয়
আগে যে ভোট দিছেন, আগের তুলনায় আজকের ভোট কি সুন্দর হয়েছে নাকি কোনো সমস্যা হয়েছে?
আজকে যে ভালো হয়েছে যে।
সুস্থ হয়েছে।
এর আগে কি এরকম ছিল?
না, শান্তিভাবে ভোট দিছি।
শান্তিভাবে কোনো সমস্যা হয়নি?
হুম, না।
সে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমরা সকাল আটটা থেকেই ভোট কেন্দ্রে প্রবেশ করেছি এবং ভোটারদের উপস্থিতি লক্ষ্য করেছি। কালমায় আমরা প্রথম যখন কেন্দ্রে প্রবেশ করি তখন ভোটারদের কিছু উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং কালমা থেকে বের হয়ে চরবতুয়া ইউনিয়ন, হরিগঞ্জ সহ কয়েকটি কেন্দ্র প্রবেশ করি, সেখানে ভোটারদের উপস্থিতি একটু কম লক্ষ্য করা গেছে, হাজিরহাট সহ বিভিন্ন কেন্দ্রে। এই মুহূর্তে আমরা আছি রায়চাঁদ, এখানে ভোটারদের উপস্থিতি কম এবং ভোটার আসছে কিন্তু ভোট সুষ্ঠু হচ্ছে। আমরা একাধিক প্রার্থীর সাথে আমাদের মত বিনিময় হয়েছে, প্রার্থীরা বলছে এখন পর্যন্ত ভোট সুষ্ঠু চলছে, এভাবে চললে যেমন আমরা দুজন প্রার্থীর সাথে আমার সাক্ষাৎকার হয়েছে, একজন হলো আক্তার ইয়া আক্তার হোসেন বা শালিক মার্কার প্রতীক, আরেকজন হলো মোটর সাইকেল গিয়াস ভাই। উভয় বলছে ভোট সুষ্ঠু হলে আমরা বিজয় আশা করি। তো এই এই পর্যন্ত কোনো বড় ধরনের কোনো সহিংসতা ঘটে নাই এবং লালমোহন উপজেলার যে অনেকগুলি কেন্দ্র আছে, এই মুহূর্ত পর্যন্ত আমরা ভোটটা সুষ্ঠু দেখছি। এভাবে বিকাল চারটা পর্যন্ত আবার সুষ্ঠু হলে হবে আমাদের ধারণা।
আপনি আসলে মোটামুটি আশা করি যে অনেকগুলো কেন্দ্র ঘুরেছেন, এখন পর্যন্ত ভোটের পরিবেশ কেমন আছে, কি আশা করছেন?
যে ভোটের পরিবেশ, আমি যে কটা কেন্দ্র ঘুরেছি মোটামুটি ভালো, তবে দু একটা কেন্দ্রে হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, এছাড়া পরিবেশ ভালো।
জয়ের ব্যাপারে আপনি কতটুকু নিশ্চিত?
আমি তো আসলে জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত, যেহেতু আসলে প্রত্যেক প্রার্থী তো জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত, কিন্তু এটা নির্ভর করে এই জনগণের উপর, যারা ভোট দিচ্ছে তাদের উপরে।
আপনারা আসলে এই যে সকাল থেকে আমরা দেখছি যে ভোট গ্রহণ চলছে, কেমন ভোট হচ্ছে আসলে আপনারা নিজেরা
জি।
ইনশাল্লাহ ভালোই হয়েছে।
ভোট দিতে পারছেন কিনা?
হ্যাঁ, আমরা দিছি সুস্থভাবে, জি ভালোভাবে দিছি।
একজন ভোটার, আসলে যারা নারী ভোটার তারা আসলে কিভাবে নিচ্ছেন এই ভোটগুলোকে এবং তারা আসছেন কিনা, আসতে কোনো অসুবিধা হচ্ছে?
জি। হ্যাঁ আসছে, না না কোনো অসুবিধা হয় নাই, সুস্থভাবে ভোট চলছে, কোনো সমস্যা নেই আমাদের।
প্রত্যেকেই তার নিজের ভোট দিতে পারছে।
হ্যাঁ, যে পর থেকে যার যার ভোট সে নিজে দিছে ইচ্ছাকৃতভাবে, কোনো সমস্যা নেই।
এরা আসলে কয় নম্বর ওয়ার্ডের ভোটার?
ছয়ের ছয়ের জি,
ছয়। মানে আপনারা সবাই একাত্রিত চলে আসছেন ভোট দেওয়ার জন্য।
ভোট দেওয়ার জন্য আসছে যে।
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, প্রভাষক, ধলীগৌরনগর ডিগ্রি কলেজ। আমি সতেরো নং নির্বাচনী কেন্দ্রে, উপজেলা নির্বাচনী কেন্দ্রে আমি দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার। আমি গতকাল চারটা আমি ব্যালট বক্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমি কেন্দ্রে এসে পৌঁছেছি। আমার সাথে চারজন পুলিশ, অস্ত্রধারী পুলিশ এবং সতেরো জন আনসার সদস্য আমার সাথে কেন্দ্রে এসে পৌঁছায়। আমার ব্যালট পেপার আমি সকাল সাড়ে ছটা থেকে সাতটার ভিতরে আমি ব্যালট পেপার পাই। এরপরে আটটা আমি নির্বাচনের কার্যক্রম শুরু করি। নির্বাচন কার্যক্রম এখন পর্যন্ত চলমান এবং আল্লাহর রহমতে সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। নির্বাচনে ভোটারের উপস্থিতি মোটামুটি সন্তোষজনক। আমার দশটা পর্যন্ত আমার কেন্দ্রে তিনশত ষোলো জন ভোটার উপস্থিত হয়ে ভোট অংশগ্রহণ করে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভোটের সুষ্ঠু পরিবেশ আছে। আল্লাহর রহমতে আমরা আশা করি চারটা পর্যন্ত আমরা সুষ্ঠু পরিবেশে ভোট সম্পন্ন করব। এছাড়া আমাদেরকে প্রশাসনিক বিভিন্ন সংস্থা আমাদেরকে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এবং সহযোগিতা করছে। আমরা চারটা ভোট যথাসময়ে সম্পন্ন করে ভোট গণনা করে আমরা আশা করি যে সঠিকভাবে আমরা এখান থেকে যেতে পারবো। সার্বিক সকলের সুস্থতা আমাদের দোয়া কামনা করছি আমরা।
রায়সাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে তসলিম আখন, তারুণ্য টিভি online.